বিশ্ব রাজনীতির মানচিত্রে দক্ষিণ এশিয়া আজ এক উত্তপ্ত কেন্দ্রবিন্দু। ভারত, পাকিস্তান ও চীনের মধ্যাকার সম্পর্ক যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে। আর এই উত্তেজনার মাঝখানে রয়েছে একটি ভয়ানক বাস্তবতা: ভারতকে দুই দিক থেকে ঘিরে ফেলেছে চীন এবং পাকিস্তান। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে চীন ও পাকিস্তান মিলেই ভারতকে কৌশলগতভাবে কোণঠাসা করার চেষ্টা করছে। জানব সন্ত্রাসবাদ, সীমান্ত উত্তেজনা, Belt and Road Initiative, Galwan সংঘর্ষ ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মতো হট ইস্যুগুলোর পেছনের জটিলতা। এই গল্প শুধু ভূখণ্ডের নয়, এই গল্প দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ ভাগ্য নিয়েও। পাকিস্তান ও চীনের সম্পর্ককে বলা হয় আয়রন ব্রাদারহুড, একটি অবিচ্ছেদ্য কৌশলগত জোট। চীন পাকিস্তানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী, সবচেয়ে বড় বিনিয়োগকারী এবং কৌশলগত মিত্র। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে গড়ে উঠছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। এই করিডোরটি পাকিস্তান অধিকৃত কাশ্মীর হয়ে গুয়াদার বন্দর পর্যন্ত বিস্তৃত। আর এখানেই শুরু হয় ভারতের মাথা ব্যথা। ভারত বলে এই করিডোর পাকিস্তান অধিকৃত তার নিজস্ব ভূখণ্ড দিয়ে যাচ্ছে, যা সরাসরি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন। পূর্বে চীন, পশ্চিমে পাকিস্তান, উভয় সীমান্তেই ভারতের সঙ্গে রয়েছে দীর্ঘদিনের বিরোধ ও সেনা মোতায়েন। গালওয়ান উপত্যকার সংঘর্ষে চীনের সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছিল ভারত। লাদাখ ও অরুণাচল সীমান্ত।